আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে সিম সিমের বীজ কিভাবে লাগাতে হবে সঠিক নিয়মে সেই ভিডিও শেয়ার করব। এই যে আমি এখানে ঝুরঝুরে করে মাটি নিয়েছি একটা বড় একটা পাত্রে, আর এখানে আমি মাটির উপরে দিয়ে দিচ্ছি গোবর। এখন আমি গোবর নিয়ে ভালো করে মাটির সাথে মিক্স করব। তোমরা চাইলে শুকনা গোবরও দিতে পারো, ভেজা গোবরও দিতে পারো, যেটা তোমাদের কাছে থাকে সেটাই দিবে। গোবর না দিলে কিন্তু চারা সুন্দর হবে না। এই যে সুন্দর করে এভাবে করে মাটির সাথে সমান করে মিশিয়ে নিবে। তারপরে দেখো আমার গোবর মিশানো হয়ে গেছে। ময়লা আবর্জনা থাকলে পরিষ্কার করে দিবে। এরপরে হাত দিয়ে এভাবে সমান করে দিবে। বড় বড় দানার মাটি থাকলে সেগুলো ভেঙে দিবে। তারপরে আমি দেখো এই যে বীজগুলা, এগুলো আমি বারো থেকে তেরো ঘন্টা ভিজায় রাখছি। এখন আমি এগুলো পানি থেকে তুলে নিব। পানি থেকে তোলার পরে দেখো বীজগুলো ফুলে ফুলে গেছে। এই যে বীজের সাদা অংশটা, এটা তোমরা মাটির ভিতরে ঢুকাবে, কিন্তু বেশি ভিতরে ঢুকাবে না, একদম উপরে উপরে দিবে। বেশি ভিতরে ঢুকালে বীজ উঠতে অনেক সময় লেগে যায়, অনেক সময় উঠেও না। আলগা আলগা করে একদম উপরে উপরে কোনো রকমভাবে বসায় দিবা, যাতে করে উপর থেকে দেখা না যায় বীজগুলো। এভাবে একটু দূরে দূরে করে দিবা, এক একটার পাশে একটা দেওয়া যাবে না। একটু দূরে দূরে দিলে গাছগুলো অনেক ভালো হবে এবং মাটি থেকে তারা অনেক পুষ্টি পাবে। আমার এখন বীজগুলো রোপণ করা শেষ। এখন হাত দিয়ে আলতো করে একটু সমান করে দিব, যাতে বীজগুলো উপর থেকে দেখা না যায় সেজন্য। বীজগুলো রোপণ করা হয়ে গেছে সুন্দর করে। এখন আমরা এটার উপরে একটু পানি ছিটা দিয়ে দিব। পানি ছিটা দিলে আমাদের বীজগুলো সুন্দরভাবে উঠবে। এভাবে করে সব জায়গায় হালকা হালকা করে পানি ছিটা দিয়ে দিবে। পানি ছিটানো হয়ে গেলে তারপরে তোমরা বড় একটি কাগজ নিবে, পলিথিনও নিতে পারো, যে কোনো একটা প্লাস্টিকের কাগজ নিবে, যাতে কোনো হাওয়া বাতাস না ঢুকে। এটা দিয়ে সুন্দর করে ঢেকে রাখবা। প্রতিদিন সকাল বিকাল দুবার করে হালকা হালকা পানি দিয়ে দিবে। পানি দেওয়ার পরে এক সপ্তাহ মধ্যে তোমার বীজ উঠে যাবে। আমি এক মাস পরে ভিডিও শেয়ার করছি। দেখো আমার গাছে ছোট থাকতেই সিম এসে গেছে সুন্দরভাবে।